আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত দিয়ে কিছু অবৈধ অস্ত্র দেশে প্রবেশ করছে বলে স্বীকার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, প্রতিদিন এক দুটি অবৈধ অস্ত্র ধরা পড়ছে এবং এ বিষয়ে কোনো ছাড় দেওয়া হচ্ছে না। বিজিবি দিবস উপলক্ষে পিলখানায় আয়োজিত অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন সামনে রেখে নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রায় পঁয়ত্রিশ হাজার বিজিবি সদস্য নির্বাচনে দায়িত্ব পালন করবেন। হাদি হত্যা মামলায় গ্রেফতার প্রসঙ্গে মেঘালয় পুলিশের অস্বীকারের বিষয়ে তিনি বলেন, ডিবি এ বিষয়ে একটি বিবৃতি দিয়েছে, সেটি দেখলে বিষয়টি পরিষ্কার হবে। কেরানীগঞ্জে মাদ্রাসায় বিস্ফোরণের ঘটনায় তিনি জানান, একজন পলাতক থাকলেও তার সহযোগীকে আটক করা হয়েছে। বোমা হামলা নির্বাচন ব্যাহত করবে কিনা এ প্রশ্নে তিনি বলেন, কিছু গোষ্ঠী বাধা দেওয়ার চেষ্টা করলেও নির্বাচন সুষ্ঠু ও উৎসবমুখর হবে। নির্বাচন নিয়ে এখন কোনো শঙ্কা নেই বলেও তিনি মন্তব্য করেন। অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা বিজিবির কৃতিত্বপূর্ণ সদস্যদের মধ্যে বিভিন্ন পদক বিতরণ করেন এবং বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।